রঘু ডাকাতের ফার্স্ট লুক, আর চোখের অ্যাপিয়ারেন্স দেখেছো? মনে হচ্ছে পুরো রিয়েলি, মানে মনে হচ্ছে রঘু ডাকাত, যে রঘু ডাকাত মনেই হচ্ছে, মানে একে বলে হিরো। মানে সিরিয়াসলি দেবের এখন যেই লুকসটা বানিয়েছে, সিরিয়াসলি আগের দিন তো বানিয়েছিল একটা ভিডিও যেরকম চেহারাটা ভালো, সত্যি মানে তোমরা ভাবো মানে কি চেহারা। আমি সত্যি যদি কোনো দেবদার মতো বডি বানাতে পারতাম আমি নিজেকে ধন্য মনে করতাম। আমাদের তো জানি না এরকম চেহারা হবে কিনা, জিম তো করি, আমার ইচ্ছে যে দেবদার মতো একটা ফিজিক বানাবো, যদি দেবদার মুভিতে একটা পাঁচ মিনিটের রোল পাওয়া যায়, ভালো রোল হলে অবশ্যই করবো যদি দেবদা দেয়, অভিনয় করতে পারবো, এইটুকুনি কনফিডেন্সের সাথে দেবদাকে বলতে পারি অভিনয় করতে পারবো যদি এটা অভিনয় সুযোগ দেয়। কারণ আমি তো কাজ করেছি, হয়তো ইন্ডাস্ট্রিতে বহু বছর কাজ করে, যাই হোক পরের কথা সেসব নিয়ে কথা পরে আর বলবো না। তো সত্যি কথা দেবদা যেই লুকসটা দিয়েছে, মানে বাংলাতে কোনো হিরোর এরকম লুকস নেই, মানে একটা পুরো মানে মার্দ মনে হচ্ছে আজকে এই লুকসটা। মানে তোমরা বলো আজকে এই ক্যারেক্টারটা যদি একটা সিরিয়ালের ফর্সা ধ্যার ধারে দেখ ফর্সা ছেলেকে দিয়ে যদি এই রঘু ডাকাত করতো মানাতো? আরে তোমরা ভাবো না, জিতু কমলকে ধরো দিয়েছে রঘু ডাকাত করতে, কিরকম লাগবে বলো তো দেখতে? তো যতই ভালো অভিনয় করুক মানাবে ওকে? ওর মুখটাই তো সিরিয়াল মুখ, ওই ওই গ্ল্যামার আছে, ওই গ্ল্যামার ভাই, ওরা তো ভাই ওই ওই গায়ের মধ্যে লেজার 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 মারে, সারাদিন ডায়েট করে, জিম করে, তো গ্ল্যামার তো আসবেই। জিতু কমলকে মানাবে কখনো রঘু ডাকাতে? চোখটা লাগবে, চোখ চোখ চোখটা কথা বলে একটা হিরোর, একটা অ্যাকশন লুক করতে হলে চোখটা মানাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই যে সেই ব্যাপারটা একমাত্র দেবের মধ্যেই আছে, সাউথ ইন্ডিয়ান স্টাইলের লুক, মানে ওই লুক সবার মধ্যে থাকে না, ওগুলো গড গিফটেড লুক। দেবদাকে ভগবান দিয়েছে, দেবদা সে জায়গায় কাজে লেগে যায়। কিছু মানুষকে, অনেক মানুষ হয়তো ওই লুক পায়, কিন্তু তারা হয়তো সেই সোর্স পায় না বলে তারা হয়তো সেরকম কিছু করতে পারে না। তবুও অ্যাপ্রিসিয়েট করছি যে সিরিয়াসলি দেবের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, ও আগামী দিনে অনেক উঁচুতে যাবে আমি বলছি। কারণ যে যেইভাবে দেব এগোচ্ছে, মানে যেভাবে নিজেকে গ্রুম করছে, যেভাবে প্রতিটা সিনেমা আসছে, মানে ব্যালেন্স করছে, দেব সবচেয়ে ভালো কি বোঝে জানো? দেব হচ্ছে ব্যালেন্সটা ভালো বোঝে, মানে কমার্শিয়াল সিনেমাও করছে, আবার হচ্ছে আর্ট মুভিও করছে। প্রজাপতি টু আসছে, রঘু ডাকাত আসছে, ওটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে অ্যাকশন মুভি হবে, আবার আসছে খাদান টুও নাকি বেরোবে। ও এখন পুরো ব্যালেন্স, মানে বিজনেসটা বোঝে দেব হচ্ছে গ্রাম বাংলার অডিয়েন্সকেও ধরবি, মানে যেই অডিয়েন্সগুলো আছে ওকে দেব বানিয়েছে, ওর পাগলু দেখে, পাগলু টু দেখে, সেই অডিয়েন্সগুলোকেও জন্য এখন থেকে কমার্শিয়াল মুভি আনবে, যে ওরা ওই ওগুলোই চায়। আবার হচ্ছে ইয়ের জন্য, মানে শহরের এডুকেটেড লোকদের জন্য, আরবান সোসাইটি কমিউনিস্ট যারা, তাদের জন্য ভালো মুভি আনবে, প্রজাপতি টু বা এরকম টাইপের ফ্যামিলি ড্রামা টাইপের সিনেমা আনবে। এই ব্যালেন্সটা দেব এখন বুঝে গেছে। এখন সত্যি কথা বলতে দেবকে একটা ইন্ডাস্ট্রি হলো বুম্বাদার মতো না। আমি প্রসেনজিৎ চ্যাটার্জি চট্টোপাধ্যায়ের উপরে এই কারণে আমি সত্যি খুব ক্ষুব্ধ, কারণ যেই গ্রাম বাংলার মানুষ ওনাকে আজকে বানিয়েছে, সে কিন্তু আজকে আর গ্রাম বাংলাকে ভুলে গেছে, সে কিন্তু একই আর্ট মুভি করে গেছে।
তো যাই হোক, আমি বলবো এই ব্যালেন্সটা মেনটেন করতে পারলে তুমি টিকতে পারবে। এখন ইন্ডাস্ট্রি আমি দেবকে ছাড়া আর কাউকে বলবো না ভাই, যে বিজনেস দিচ্ছে তাকেই বলতে হবে ভাই, যে বিজনেস দেয় না তাকে কেন বলবো? বিজনেস দিতে হবে ভাই, বিজনেস। পঁচিশ কোটি টাকার বিজনেস দিচ্ছে, তারপরে পঁয়ত্রিশ চল্লিশ কোটি টাকার বিজনেস দেবই আনবে, সেটাকে অন্য যে কোনো হিরো যদি বিট করতে পারে তখন আমি তাকে ভালো বলবো। আমি ভাই প্রত্যেকটা জিনিস ব্যবসা বুঝি, আমি নিজেও একটা ব্যবসা ব্যবসায়ী। এই যে দেব দেবদাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, ভিডিওটার ভিউজ আসছে, ভিউজ দেখলেই বোঝা যায় সেই হিরোর কতটা মানে পাবলিসিটি। আজকে সাকিব খানকে নিয়ে ভিডিও করলে বিরাট পাবলিসিটি পাবো। আজকে যদি আমি অঙ্কুশকে নিয়ে ভিডিও করি বা হিরণকে নিয়ে ভিডিও করি, পাঁচশো ভিউজ উঠবে না, পাঁচশো ভিউজ উঠবে না। হয়তো আমি এটা ইউটিউবে ছেড়েছি, ইউটিউবে হয়তো বেশি ভিউজ পাবো না, কিন্তু এটা যদি ফেসবুকে ফেসবুকে যখন ছাড়বো এটা হচ্ছে এক মিলিয়ন চলে যাবে। আগেরটা আগে একটা ভিডিও ছেড়েছিলাম সত্তর আশিকে মেরে দিয়েছে, আমার একটা পেজ থেকে ছেড়েছে, সেও সাড়ে পাঁচ ছ লাখ টাকা ভিউজ পেয়ে গেছে। দেবকে নিয়ে বললে ভিউজ আসবে ভাই, dev is the brand, সেই জায়গা নিতে পারবে না এরা, এসব কেউ পারবে না, ওই জায়গা করতে টাইম লাগবে। এখন বুম্বাদাকে নিয়ে বললে কোনো ভিউজ আসবে না, কোনো ভিউজ আসবে না। দেবকে নিয়ে বললে ভিউজ আসবে। আমরা সোশ্যাল মিডিয়া যারা কাজ করি আমরা জানি ভিউজটা।